হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো, আর গোটা ওভারঅল মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, কিছু গুড নিউজ আছে। তো সেই নিউজগুলো কী আর এই নিউজের ইফেক্ট মার্কেটের মধ্যে কী পড়তে পারে সেই সব জিনিস নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ভিডিও করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সোজাসুজি আমরা চলে যাবো bitcoin এর মধ্যে। নিউজে যাওয়ার আগে আগে দেখবো bitcoin এখানে টেকনিক্যাল অ্যানালিসিস কী বলছে। বর্তমানে bitcoin এর প্রাইস আপনার চলছে sixty three thousand two hundred বর্তমানে প্রাইস চলছে। এর আগে এখানে আপনার bitcoin হাই লাগিয়েছিল sixty four thousand five hundred, এখানে এসে আবারও একটা এখানে ডাম্প নিয়ে এখন নিচের দিকে আছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে মার্কেট এখান থেকে পাম্প কেন করলো সেটা আমি যাচ্ছি। কিছু গুড নিউজ মার্কেটের মধ্যে এসেছিলো, একটু আপনার বাইং প্রেশার অনেক ছিল, যারা হোয়েলরা আছে তারা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বাই করেছে, যার ফলে মার্কেট এখান থেকে উপরে গেছে। এবার সেম এই জোনটার মধ্যে দেখুন sixty three thousand three hundred, এখানে আছে আমাদের টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজ। এবার টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজ যেহেতু এটা একটা রেজিস্ট্যান্স ছিল আগে, তো সেই জন্য এটাকে খুব সহজে মানে ব্রেক করতে পারেনি, এখানে রিটেস্ট করে মার্কেট নিচে এসছে, এবার আবারও যাচ্ছে উপরে ব্রেক করার জন্য। এবার নেক্সট যে bitcoin এর মধ্যে আরেকটা এখানে রেজিস্ট্যান্সকে ফেস করবে সেটা হচ্ছে sixty five thousand nine hundred, কারণ এখানে আছে আমাদের হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। এবার bitcoin যে মেজর যে আপনার জোনটাকে ফেস করবে সেটা হচ্ছে এখান থেকে দশ হাজার ডলার উপরে seventy three thousand eight hundred, এই জিনিসটা মানে bitcoin এর যে অল টাইম হাই, এটাই সবচেয়ে বড় ধরনের একটা রেজিস্ট্যান্স হিসাবে bitcoin এর মধ্যে ফেস করবে, ঠিক আছে। আর যদি নিচের দিকে দেখি, নিচের দিকে দেখলে এখানে আমাদের ফিফটি ডেইলি মুভিং অ্যাভারেজ আছে সিক্সটি থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে। তারপরে নেক্সট আমাদের যে মেজর সাপোর্ট সেটা আপনাদের আমি এর আগেও বলেছিলাম ফিফটি নাইন থাউজেন্ড, এখান থেকে মার্কেট নিচের মধ্যে নামলে আরও হিউজ পরিমাণে অল্ট কয়েন কিন্তু এখানে ডাম্প হবে। যেমন এখানে প্রথম তারিখে মে মাসের প্রথম তারিখে যখন এখানে bitcoin ফিফটি নাইনকে ব্রেক করে নিচের মধ্যে নামলো, তখন কিন্তু অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে ডাম্প হয়েছিল, ঠিক আছে। তো আমি আশা করছি সেখানে আপনারা কিছুটা হলেও বাই করেছেন। আর আমি আপনাদেরকে অনেকদিন থেকে মানে এই জিনিসটাই বলে আসছি যে ডলার কস্ট অ্যাভারেজ করুন। এখানে কেউ জানে না যে মার্কেট কোথার থেকে বাউন্স ব্যাক নেবে, ঠিক আছে। যারা হোয়েল আছে মার্কেটে তারাও কিন্তু জানে না যে ব্ল্যাক রক যে আছে, ব্ল্যাক রক এত বড় একটা কোম্পানি, তারাও কিন্তু জানে না যে মার্কেটের এখানে বটম কোথায়। তারা তাদের যে অ্যাভারেজ বাইং প্রাইসটা আছে সেটা হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড, গতকালকের আগের দিন তারা যে বাই করেছিল, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে মার্কেট তো এখানে আপনার ফিফটি সিক্স থাউজেন্ড পর্যন্ত গিয়েছিল, তাহলে ব্ল্যাক রক কেন ফিফটি সিক্স থাউজেন্ড ডলারের মধ্যে এখানে বাই করতে পারলো না? কারণ সেটা তারাও জানে না যে মার্কেটের এক্স্যাক্টলি বটম কোথায়। জানলে তারা যেখানে আপনার নিচের মধ্যে এসেছিলো মার্কেট, ওই ক্যান্ডেলটা তৈরি হয়েছিল, সেখানে তারা বাই করতো, ঠিক আছে। এবার মোটামুটি bitcoin এখানে চার্ট অ্যানালিসিস এটাই, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো এগুলোর দিকে লক্ষ্য রাখবেন। এবার নেক্সট এখানে কী নিউজগুলো বের আসছে, কিছু গুড নিউজ মার্কেটের মধ্যে এসেছিলো। এখানে গ্রে স্কেল আমরা জানি যে bitcoin এর bitcoin এর ইউএসের মধ্যে bitcoin ইটিএফ অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে জানুয়ারি মাসের পরের থেকে গ্রে স্কেল কখনোই এখানে bitcoin কে বাই করেনি, ঠিক আছে। জাস্ট এখানে bitcoin কে সেল করেছে। গ্রে স্কেল কখনোই bitcoin কে বাই করেনি জানুয়ারির পরের থেকে, শুধুমাত্র সেল করেছে। কিন্তু গতকালকের আগের দিন মার্কেট যখন এখানে ডিপের মধ্যে চলে আসে, গ্রে স্কেল এখানে মোটামুটি হিউজ পরিমাণে bitcoin কে এখানে বাই করেছে। এখানে তারা বলছে যে ওয়ান কে bitcoin, এক হাজার bitcoin কে তারা এখানে বাই করেছে কত জোনের মধ্যে, এখানে মোটামুটি ফিফটি এইট থাউজেন্ড থেকে শুরু করে ফিফটি সেভেন থাউজেন্ডের মধ্যে গ্রে স্কেল এখানে এক হাজারটা bitcoin বাই করেছে। তাহলে একটা জিনিস ভাবুন যে গ্রে স্কেল, যে গ্রে স্কেল জানুয়ারির পর থেকে কখনোই bitcoin কে বাই করেনি, শুধুমাত্র সেল করেছে তাদের কাছে যেগুলো হোল্ডিং ছিল, কিন্তু গতকালকের আগের দিন তারা এখানে বাই করলো। তার মানে কি? তার মানে ইন্ডিকেশন এটাই দিচ্ছে যে মার্কেট এখান থেকে উপর দিকে যেতে পারে।
এবার শুধু গ্রে স্কেল না, গ্রে স্কেলের পরে আমরা যদি দেখি এখানে যে মার্কেটের যে হোয়েল আছে, মানে শুধু নির্দিষ্ট কোনো হোয়েল না, সব হোয়েল মিলে এখানে মোটামুটি টু পয়েন্ট এইট বিলিয়ন ডলারের এখানে bitcoin বাই করেছে জাস্ট একদিনের মধ্যে। কতগুলো bitcoin? সাতচল্লিশ হাজারটা bitcoin, ঠিক আছে? মানে ইমাজিন করতে পারছেন, সাতচল্লিশ হাজার bitcoin এখানে বাই হয়েছে টু পয়েন্ট এইট বিলিয়ন ডলারের। কোন রেঞ্জের মধ্যে? এখানে হচ্ছে এই যে এখানে ফিফটি এইট থাউজেন্ড থেকে শুরু করে ফিফটি সেভেন থাউজেন্ডের মধ্যে এখানে বাই হয়েছে এতগুলো সাতচল্লিশ হাজার bitcoin. তারপরে এখানে আরও একটা যে গুড নিউজ কি, ব্ল্যাক রক যে আছে, ব্ল্যাক রকও এখানে আপনার বাই করেছে এই জোনের মধ্যেই, মোটামুটি ভালো পরিমাণে bitcoin কে বাই করেছে fifty seven thousand fifty eight thousand এই রেঞ্জের মধ্যে। এর থেকে কি এখানে ইন্ডিকেশন হয় দেখুন, এরা যে বড় বড় কোম্পানি, বড় বড় হোয়েলরা যে আছে, তারা এখানে বাই করেছে। কেন বাই করেছে? কারণ তারা তাদের এখানে যে অ্যানালাইসিস, তাদের যেটা বলে যে এটার নিচে মার্কেট এখানে হয়তো আসবে না, আসলেও এখানে খুব একটা নিচের মধ্যে আসবে না, সেজন্য তারা এখানে বাই করেছে। তারা তো আর আমাদের মতো মানে ছোটোখাটো বাই নেয় না, তারা তো হাজার হাজার bitcoin, হাজার হাজার মানে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে এখানে বাই সেল তারা করে। তো তারা এখানে কেন বাই করেছে? তাদের এটা মানে কী বলবো, তাদের এটাই মনে হয়েছে, ইন্ডিকেশন তাদের এটাই মনে হয়েছে যে এখানে আপনার একটার নিচে bitcoin এখানে যেতে পারবে না, ঠিক আছে? হ্যাঁ, আসতে পারলেও এখানে নিচের মধ্যে একটু আসবে, তারপরে আবারও এখানে পাম্প করতে পারে, সেজন্যই তারা এখানে বাই করেছে। না হলে তারা এত উপরের মধ্যে কেন বাই করতো? ফিফটি এইট থাউজেন্ডের মধ্যে মধ্যে তারা তো এখানে ওয়েট করতো fifty two thousand, fifty thousand এর জন্য ওয়েট করতো। তো এটার থেকে এটাই ধর মানে বোঝা যাচ্ছে যে ফিফটি নাইন থাউজেন্ডের নিচে বর্তমানে আর bitcoin কে এখানে আসার চান্স খুবই কম আছে, যদি না বড় ধরনের কোনো ব্যাড নিউজ মার্কেটের মধ্যে চলে আসে। যেমন ধরুন যদি এখানে আপনার ইসরায়েল, ইরান, রাশিয়া, ইউক্রেন তাদের যে ব্যাড নিউজগুলো সেগুলো যদি আরও যদি কনফ্লিক্ট আরও যদি ইনক্রিজ হয়, বাড়ে, ঠিক আছে, ডে বাই ডে, তাহলে আপনার তৃতীয় বিশ্বযুদ্ধের মতো যদি একটা কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে এখানে হতে পারে bitcoin এখানে আপনার ফিফটি থাউজেন্ড কিংবা ফিফটি টু থাউজেন্ড পর্যন্ত চলে আসলো। কিন্তু যেহেতু গ্রে স্কেল, ব্ল্যাক রক, বড় বড় হোয়েলরা তারা যে এখানে বাই করেছে fifty seven thousand, fifty eight থাউজেন্ডের মধ্যে, এখানে মনে হয় না যে এটার নিচে বর্তমানে আর bitcoin এখানে আসতে পারে, ঠিক আছে? আমি বর্তমানের কথা বলছি, সেটা আজ থেকে দশ দিন পরে, এক মাস পরে সেটা কী হবে সেটা কেউ জানে না। হতেও পারে তারা আবার সেখানে সেল করে দিল, একটু উপরে গেল, সেভেন্টি থ্রি থাউজেন্ড ডলারের মধ্যে সেল করে দিল, ঠিক আছে? তো এইসব জিনিসও নজর রাখবেন। এবার এখানে আরেকটা মার্কেটের মধ্যে একটা ব্যাড নিউজ ছিল কি, যে ইউএসের যে আনএমপ্লয়মেন্ট ডেটা আছে সেটা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে? এর আগে যত পার্সেন্ট ছিল তার থেকে বেশি পার্সেন্টেজ এখানে আপনার আনএমপ্লয়মেন্ট রেট বেড়েছে, মানে বেকারত্বের সংখ্যা বেড়েছে। এবার যখন বেকারত্বের সংখ্যা বাড়ে সেই দেশের ইকোনমির মধ্যে এখানে ইফেক্ট পড়ে, নেগেটিভ ইফেক্ট পড়ে, ঠিক আছে? এবার যেহেতু ইউএসের কথা হচ্ছে এখানে, তো সেই জন্য ইউএসের মধ্যে যদি এইসব জিনিসগুলো হয়ে থাকে তাহলে কিন্তু cryptocurrency মার্কেটের মধ্যেও এখানে তার ইফেক্ট এখানে পড়ে। কিন্তু তারপরেও মার্কেট কেন এখানে ডাম্প হয়নি, এর একটা কারণ এখানে কি মনে হচ্ছে যে যেহেতু এখানে আনএমপ্লয়মেন্ট বেশি ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে, তাহলে তারা এখন কী করবে? তারা এখন cryptocurrency মার্কেটের মধ্যে আসবে, শেয়ার মার্কেটের মধ্যে আসবে, সেই ফান্ডটা এখানে মার্কেটের মধ্যে আসবে, ঠিক আছে? এটাও কিন্তু একটা পজিটিভ দিক যে আপনার আনএমপ্লয়মেন্ট রেট ইনক্রিজ হওয়ার পরেও। সো গাইস, এই রেঞ্জের মধ্যে এখন বর্তমানে নজর রাখবেন। আর যেহেতু বড় বড় হোয়েলার এখানে বাই অলরেডি করে ফেলেছে, তো এখানে মনে হয় না ফিফটি নাইন কের নিচে এখানে বর্তমানে আপনার দশ পনেরো দিনের মধ্যে মার্কেট এখানে আসতে পারে, যেহেতু তারা fifty six thousand, seven thousand, eight থাউজেন্ডের মধ্যে এখানে বাই করেছে, ঠিক আছে?
আর এখানে আপনাদের এর আগে আমি যে সব কয়েনের লিস্টগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে আশা করি সেগুলোর মধ্যে নজর রেখেছেন, সেগুলোকে বাই করেছেন। আর বাই করে থাকলে এখন মোটামুটি ভালো একটা প্রফিটের মধ্যে আছেন। শর্ট টার্মের জন্য হলে, যদি শর্ট টার্মের জন্য বাই করে থাকেন তাহলে এখানে এক্সিট নিতে পারেন। আর যদি এখানে আপনার লং টার্মের জন্য বাই করেন তাহলে তো কোনো কথাই নেই, সেগুলোকে জাস্ট এখানে হোল্ড করে রেখে দিন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.